প্রজাপতি দক্ষের 16টি কন্যার মধ্যে তিনি 13টি কন্যা তিনি ধর্মকে দান করেছিলেন, আমরা বলেছি। একটি কন্যা অগ্নিদেবকে দান করেছিলেন। অগ্নিদেবকে দান করার পর অগ্নিদেবের ঔরসে আরো 3টি সন্তান জন্মগ্রহণ করেছিল। তাদের থেকে আরো অন্যান্য সন্তানগণ জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে করতে করতে 49 জনের একটি বংশ তৈরি হয়েছিল অগ্নির। এই জন্য অগ্নি 49 প্রকার। এই যে আমরা যে আগুন ব্যবহার করতেছি, আগুন কিন্তু এক প্রকার নয়, 49 প্রকার। আচ্ছা, অগ্নিদেব হলেন আগুনের অধিষ্ঠার্থী দেবতা। বশিষ্ঠ মুনির অভিশাপের কারণে অগ্নিদেবের 7টা জিহ্বা হয়েছিল। এবার একটা তো বললাম অগ্নি অধিষ্ঠাত্রী দেবতা, অগ্নির নাম আছে আলাদা, পাবক অগ্নি। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন দশম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে দেখবেন শ্রীকৃষ্ণ বলছেন যে সুদর্শন চক্র থেকে যে তেজটি বার হয়, এই তেজের নাম হল পাবক অগ্নি। ভাগবতের চতুর্থ স্কন্ধে চতুর্থ অধ্যায়ের 28 নম্বর শ্লোকের 4 নম্বর শ্লোকেতে বলছেন পরমাণু অগ্নি আছে। সূচি অগ্নি আমরা কখন ব্যবহার করি? বলে শিশুর অন্নপ্রাশনের সময় একটা যজ্ঞ করতে হয়, হোম যজ্ঞ। সেই সময়ে ওই সূচি নামক অগ্নি স্থাপন করে এই কাজ করতে হবে। আচ্ছা, মুর নামক অগ্নি কখন স্থাপন করতে হয়? এই শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের শেষে যে যজ্ঞ করা হবে, ওই যজ্ঞতে মৃরা নামক অগ্নি স্থাপন করে যজ্ঞ করতে হবে, অন্য কোনো অগ্নি স্থাপন করলে হবে না। যুজক নামক অগ্নি কখন স্থাপন করা হয়? বিবাহের সময়ে, বিয়ের সময়ে যে হোমযজ্ঞ করা হয় তখন যুজক নামক অগ্নি স্থাপন করা হয়। হবি নামক অগ্নি কখন স্থাপন করা হয়? ঠাকুরের রান্না করার সময়। ভগবানের রান্না করার সময় যে আপনি অগ্নি প্রজ্বলন করবেন, সেই অগ্নিকে আপনি প্রণাম করবেন, তখন হবি নামক অগ্নিভ্যে দেবতাভ্য নম বলে প্রণাম করতে হয়। ধৃতি নামক অগ্নি কখন স্থাপন করতে হয়? বিয়ের পরে ওই যে বরের বাড়িতে যাওয়ার পরে যে হোমযজ্ঞ করা হয় সেই দিন ধৃতি নামক অগ্নি স্থাপন করতে হয়। শিখা নামক অগ্নি কবে স্থাপন করতে হয়? বৌভাতের দিন। বৌভাত যেদিন হয় সেদিন একটা হোমযজ্ঞ করা হয়, সেই দিন শিখি নামক অগ্নি স্থাপন করে করতে হয়। পুত্র সন্তান লাভ করার জন্য যে যজ্ঞ করা হয় তাতে চন্দ্র নামক অগ্নি স্থাপন করতে হয়। সমন্বয়ন হোমযজ্ঞ করার জন্য, অর্থাৎ মাতৃগর্ভে শিশু অবস্থানকালে যখন 6 মাস বা 8 মাস হয় তখন একটা হোমযজ্ঞ আছে, আর সেই যজ্ঞতে মঙ্গল নামক অগ্নি স্থাপন করে করতে হয়। নবজাত শিশুর যখন আমরা নামকরণ করি তখন পার্থিব নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করে শিশুর নামযজ্ঞ করতে হয়। আচ্ছা, বলদ নামক অগ্নি কখন স্থাপন করা হয়? শিশুর জন্মতিথি পালন। প্রতি বছর বছর আপনারা হ্যাপি বার্থডে টু you করেন, কিন্তু ওই দিন হোমযজ্ঞ কিন্তু করেন না। নিয়ম আছে ছেলের জন্মতিথি দিন হোমযজ্ঞ করতে হয়। হোমযজ্ঞ করে তারপরে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ বৈষ্ণবদেরকে নিবেদন করে তারপরে শিশুকে সেবন দিতে হয়। আর সেই দিন বলদ নামক অগ্নি স্থাপন করতে হয়। শিশুর যেদিন মস্তকের চুল কাটা হয়, অনেকে শিশুদের থাকে না মানসা, 1 বছর পরে কেউ কাটে, কেউ 2 বছর পরে কাটে। সেই সময়ে শিশুর চুল যেদিন কাটা হবে সেদিন সত্য নামক অগ্নি স্থাপন করে শিশুর মস্তক মুন্ডন করতে হয়। এটাকে চূড়াকরণ সংস্কার বলা হয়, এই মস্তক মুন্ডনকে, এবং তাকে শিকার রাখতে হয়। আচ্ছা, উপনয়ন সংস্কার যদি কেউ করে তাহলে সমবর্ত নামক অগ্নি স্থাপন করতে হয়, করে তার উপনয়ন সংস্কার কার্য করা হয়। উপনয়ন সংস্কারে 3 দিন পরে একটা হোমযজ্ঞ করতে হয়, আর সেটাতে তেজ নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শ্রাদ্ধ, কেউ মারা গেলে তার শ্রাদ্ধতে যে হোমযজ্ঞ করা হয় তখন মূর নামক অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করতে হয়। শ্রাদ্ধের অন্ন যে রান্না করা হয় সেই অন্ন রান্না করার জন্য শল্যাগ্নি স্থাপন করতে হয়। আর ঠাকুরের অন্ন রান্নার জন্য হবি নামক অগ্নি, আর শ্রাদ্ধের জন্য অন্ন রান্না করার জন্য শল্যাগ্নি নামক অগ্নি স্থাপন করে করতে হবে। কোনো শূদ্র যদি মারা যায় তার দাহ সংস্কার করার সময় যে অগ্নি স্থাপন করা হয় এর নাম হলো আহুত নামক অগ্নি স্থাপন করে তার দাহ সংস্কার করা হয়। যদি শূদ্র থেকেও আরো নিকৃষ্ট কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার দাহ সংস্কার করার জন্য অনাহত নামক অগ্নি স্থাপন করে তার দাহ সংস্কার করতে হয়। যে সমস্ত মানুষের উপনয়ন সংস্কার হয় নাই, মারা যাচ্ছে, তাদের জন্য শ্রুত্তা নামক অগ্নি স্থাপন করে তার দাহ সংস্কার করতে হয়। যাদের উপনয়ন সংস্কার হয়ে গেছে তাদের কাব্যা নামক অগ্নি স্থাপন করে তাদেরকে দাহ সংস্কার করিতে হয়। আর সাধারণ গৃহস্থ লোক যারা, তাদের জন্য লৌকিক নামক অগ্নি স্থাপন করে তাদের দাহ সংস্কার করতে হয়। আর আমাদের পেটের ভিতরে তো জঠর অগ্নি আছেই, যা দিচ্ছেন সব জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছেন। হ্যাঁ, জঠর অগ্নি কিন্তু কম নয়। আচ্ছা, আগুনের মধ্যে যদি কেউ প্লাস্টিক ফেলে, আগুনে কিসের গন্ধ দিবে? প্লাস্টিকের গন্ধই তো দিবে। আর কর্পুল ফেললে কর্পুলের গন্ধ দিবে। তাহলে বুঝেন তো পেটের মধ্যে কি দিচ্ছেন। যদি আপনি মাছ মাংস দেন তো ডেকুরের সঙ্গে মাছ মাংসের গন্ধই আসবে, মদ দিলে মদের গন্ধই আসবে। অগ্নি তো পেটের ভিতরে, যেটা দিবেন সেটারই তো গন্ধ দিবে।
এখন বুঝে নেন ব্যাপারটা। জঠর অগ্নি। মঙ্গল নামক অগ্নি কখন স্থাপন করতে হয়? আসন্ন প্রসব, সন্তান প্রসব হওয়ার পূর্বেই এই অগ্নি স্থাপন করে হোমযজ্ঞ করলেই অনায়াসে বিনা পরিশ্রমে বিনা কষ্টে সন্তান প্রসব হয়। তারপরে হলো মারণ, উচাটন, বশীকরণ ইত্যাদির জন্য ব্যভিচারী দক্ষিণাগ্নি আছে। এইভাবে 49 অগ্নির কথা বর্ণন করলেন। এক অগ্নি থেকে ক্রম অনুসারে এইভাবে আসছে। প্রথমে একজন অগ্নিদেব, তিনার তিন পুত্র হলো, হলে গেল চারজন। আর চারজন থেকে মানে পরে তিন পুত্র থেকে 15টি পুত্রের জন্ম। এক একজনের 15 পুত্র, 3 15 45, 45 আর এদিকে চারজন, মানে বাপ ছেলে নাতি। বাপ হলো একজন, তার ছেলে হলো তিনজন, আর নাতি হলো 45 জন। এই হলো 49 জন। 49 অগ্নি নিয়ে তাদের এক পরিবার। তাই কোন কোন ক্ষেত্রে কোন কোন অগ্নিকে স্থাপন করে আমাদের কাজ করতে হয় এই বিষয়ে আলোচনা করে। আরেকটা আছে কৃত্যাঅনল। ওই যে দুর্বাসা ঋষি মাথার থেকে জটা ছিঁড়ে ফেলে দিয়েছিলেন, তার থেকে আগুনের মানুষ তৈরি হয়ে গেল কৃত্যাঅনল, সেই কৃত্যাঅনল। এইভাবে 49 প্রকার অগ্নি উৎপত্তির কথা এবং কোন কোন কার্যে ব্যবহার করা হয় ইত্যাদির কথা এখানে বিস্তারিতভাবে আলোচনা করে গিয়েছেন। এবার আমরা প্রবেশ করব শিব এবং সতীর নিয়ে আলোচনা করব।